লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, আর একটা কি? অণুচক্রিকা। বাংলাগুলোর নাম অনেকে আমরা বুঝি না, বাট ইংরেজি বললে সবাই বুঝবো। রেড ব্লাড সেল বলি না আমরা? হ্যাঁ, এটা কোনটা বলেন তো? লোহিত রক্তকণিকা। তারপর আমরা প্লাটিলেট বলি না?
শ্বেত রক্তকণিকা।
অণুচক্রিকা। না, হ্যাঁ অণুচক্রিকা, প্লাটিলেট। আর একটা বলছি না আমরা হোয়াইট ব্লাড সেল, এটা কোনটা বলেন তো? শ্বেত রক্তকণিকা। ঠিক আছে, আমরা সবাই এগুলো জানি। কোনটা কি কাজ এটা তো আমরা জানি, তাই না? একটা আমাদের রক্ত মানে অক্সিজেন বহন করে, আমাদের ইনফেকশন রোধ করে, রক্তকে জমাট বাঁধতে দেয় না, তাই না?
ওরে ভাই, আমার
আচ্ছা দেখেন, রক্তপাত দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। কি কি? একটা হলো বাহ্যিক রক্তপাত, আর একটা কি অভ্যন্তরীণ রক্তপাত। বাহ্যিক রক্তপাত কোনটা?
এটা তো ভাই
যেটা বাহিরের অংশে হয়, আর অভ্যন্তরীণ যেটা ভিতরের অংশে। দেখেন, বাহ্যিক কোনটা? শরীরের চামড়া বা ত্বক, উপরে যে লেয়ারটা আছে, এটা চামড়া বা ত্বক কোনো কারণে কেটে বা ছিঁড়ে গেলে রক্তপাতটা হয়। আর অভ্যন্তরীণ চামড়ার ভিতরে আঘাত, অনেক সময় আমরা আঘাত পাইছি, ভিতর দিক দিয়ে নীল হয়ে গেছে, রক্ত ভিতরে জমাট বাঁধছে, এটা কোন ধরনের রক্তপাত? অভ্যন্তরীণ, ব্রেইনে আঘাত পাইছে, অনেক সময় হয় না, অভ্যন্তরীণ রক্তপাত। আচ্ছা, এই দেখেন, এটা কোন রক্তপাত বলুন তো? বাহ্যিক রক্তপাত। প্রচলিত ফার্স্ট এড, আমরা রক্তপাত কি দিয়ে বন্ধ করি দেখেন তো? স্যাভলন ব্যবহার করি। স্যাভলন আপনারা রক্তপাত বন্ধ করেন? সরাসরি স্যাভলন ব্যবহার করছেন কয়জন? সরাসরি স্যাভলন ব্যবহার করছেন, সরাসরি ব্যবহার করছেন, তাই না?
দুর্ভাগা।
স্যাভলন যেন বানানো হয়েছিল কি কারণে? স্যাভলন মূলত বানানো হয়েছিল ঘর পরিষ্কার করা, ঘরের ফ্লোর পরিষ্কার করার জন্য। এই স্যাভলন কিন্তু অনেক মাত্রায় খারাপ থাকে, জানেন? যারা স্যাভলন ব্যবহার করছেন, যাওয়ার পর কেমন লাগে?
জলে।
হ্যাঁ, আমার অনেক গেল, তাই না? আমি নিজে একবার দিছিল তো, তো বুঝতে পারছি কেমন লাগে। আচ্ছা, এগুলো করবেন না, এগুলোতে রোগীর আরো ক্ষতি হয়।